হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। এক মাস পূরণ হয়ে গেছে, বড় মেয়ে স্কুল খুলে গেছে, তাই আমরা চলে এসেছি আবারও বাসে তুলে দিতে বড় মেয়েকে। ছোট মেয়েকে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। ছোট মেয়ে কোলে আসবে না, হাঁটতে হাঁটতে চলেছে আমাদের পুচুমা বাড়ির দিকে। হুম হুম তিতি, চলো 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 চলো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি করো, চলো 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 বাড়ির দিকে চলো, নোংরা ফুল এগুলো, রোদ, চলো চলো চলো, গরম, বিশাল গরম লাগছে, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে। ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে চলেছে আমাদের পুচুমা, বাড়ির পথে রওনা দিয়েছে। ওইদিকে না, ওইদিকে না, সোজা চলো, সোজা চলো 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 চলো, সামনে তাকাও, সামনে তাকাও, চলো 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 চলো। চলো।